বাজে বাজে ঢোলার তাল, মোরে পয়লা বৈশাখ। বাজে বাজে ঢোলার।
প্রিয় দর্শক, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, বাংলা শুভ নববর্ষ, সবাইকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি আজ আসছি উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজ মাঠে। এখানে এসে দেখতে পাচ্ছি সরকারি আকবর আলী কলেজে আহ, শিক্ষার্থী ও এবং শিক্ষকরা কিন্তু বর্ণাঢ্য আয়োজনে এই আহ, নববর্ষ উদযাপন করছে। আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো অনুষ্ঠানটি আপনাদের দেখানো হবে।
বাজে বাজে ঢোলার তাল, মোরে পয়লা বৈশাখ। বাজে বাজে ঢোলার।
বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ সরকারি আকবর আলী কলেজ নানা বর্ণে নানা রঙে সুন্দরভাবে উদযাপন করলো। বিভিন্ন বিভাগ সুন্দরভাবে সাজিয়েছে এবং আমরা সবাইকে নিয়ে সুন্দর একটি র্যালি আমরা শেষ করে এখন আমরা আপ্যায়নে যাব। আমরা পান্তাভাতের আয়োজন করেছি। আকবর আলী কলেজের ইতিহাসে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় আমরা এই বর্ষবরণ উদযাপন করেছি। যারা অনুষ্ঠানে এসেছে সবাইকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনের অংশ হিসেবে সরকারি আকবর আলী কলেজ কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা আমরা করে আসলাম। আমাদের অত্র কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী আশরাফ স্যারের নেতৃত্বে উপাধ্যক্ষ স্যার এবং অন্যান্য শিক্ষক কর্মকর্তা এবং যাদেরকে যাদের জন্য আমাদের আয়োজন, সকল ছাত্রছাত্রীর স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আমরা সুসম্পন্ন করছি আজকের আনন্দ শোভাযাত্রা। এবং আমাদের অধ্যক্ষ স্যারের নেতৃত্বে আমাদের কিছু আপ্যায়নের ব্যবস্থা আছে। আমরা ছোট কিছু আহ আনন্দ উৎসব উপভোগ করে আমরা আপ্যায়নে যাব। এর আগে আমাদের শিক্ষার্থীদের সকলের প্রাণবন্ত উপস্থিতিতে আমরা একটা আনন্দ র্যালি করে আসলাম। এই উল্লাপাড়া উপজেলার সকল শিক্ষার্থীদের উপস্থিতিতে, অত্র কলেজের সকল শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমাদের এই আনন্দ র্যালি সুসম্পন্ন হলো এবং নেতৃত্বে ছিলেন আমাদের অধ্যক্ষ স্যার এবং অন্যান্য শিক্ষক কর্মকর্তাবৃন্দ। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে।
সরকারি আকবর আলী কলেজে পড়ি। আমি মানবিক বিভাগের একজন স্টুডেন্ট। আমাদের কলেজে হচ্ছে নববর্ষ চোদ্দশো বত্রিশ নববর্ষ, বাংলা নববর্ষ চলতেছে। আমাদের কলেজে অনেক উদযাপন হচ্ছে, অনেক ভালো লাগতেছে। অনেকেই কাপড় পরে আসছে, অনেকভাবে উদযাপিত হচ্ছে আমাদের কলেজের অনুষ্ঠান। আমাদের কলেজটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। বিশেষ করে আমাদের কলেজে যেগুলো রং পরিদর্শন করে সাজানো হয়েছে সেগুলো অনেক সুন্দর লাগতেছে।
বাট আমি পরিশেষে বলতে চাই আমাদের কলেজটা অনেক সুন্দর।
ওরা বাঙালি জাতির ঐতিহ্য, প্রাচীন ঐতিহ্য ধরে রাখার জন্য শুভ নব- নতুন বছরের নতুন বছর আসার সাথে সাথে আমরা পয়লা বৈশাখ শুভ নববর্ষ পালন করি। সরকারি আকবর আলী কলেজ ছাত্র দলের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
আমি রাইসা সুলতানা, এইবার মানবিকের প্রথম ইয়ারের একজন শিক্ষার্থী। আমার দেখা মতে উল্লাপাড়াতে ছোট থেকে অনেকবার আসা যাওয়া হয়েছে। এই কলেজে ভর্তির পর আমার দেখা মতে আজকের প্রোগ্রামটা একদম সেরার সেরা, বেস্ট প্রোগ্রাম এভার। এইবার বৈশাখের প্রোগ্রামটা যে এত ভালো হবে, আমরা যে এত সুন্দর করে সবকিছু করতে পারবো, আমাদের অধ্যক্ষ মহোদয় যে আমাদের এত সহায়তা করবেন সব বিষয়ে, আমাদের মানে মানে মাথায় ছিল না যে আমাদের প্রোগ্রামটা এত ভালো হবে। আমরা খুবই খুশি আমাদের আজকের প্রোগ্রাম নিয়ে। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রোগ্রামটা এত সুন্দরভাবে করার জন্য।